কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বিদ্রোহী। চুরুলিয়া গ্রামে জন্ম নিয়েছ তুমি, দুঃখ সয়েছ শৈশবে অবিরাম, আপন করেছ আপামর জনগণে, গেয়েছ সদাই সাম্যের জয়গান। পরাধীনতার শৃঙ্খল হাতে বেঁধে জেলবন্দির ডায়েরি লিখেছ তুমি, দ্রোহকাল নিয়ে হয়েছে কলম মুখর, বিদ্রোহী তুমি রাখতে জন্মভূমি। দুর্দম তুমি সর্বনাশের নেশায়, বিষের বাঁশির সুরে বাজাও তান, শিকল ভাঙার গান গেয়েছ কত, রেখেছ মায়ের সম্ভ্রম সম্মান। দুঃখ রাতকে করেছ যে জয় তুমি, কলমে তোমার সদাই দিয়েছ শান। ভ্রাতৃপ্রেমের অপরূপ জয়গাথা, তোমার কাব্য তোমারই জয়গান। নমস্কার।